প্রাচীনকালে এক জায়গা থেকে অন্য জায়গায় কোনো তথ্য পাঠানোর জন্য মানুষ পায়ে হেঁটে এই দূরত্ব অতিক্রম করত, যাতে অনেক বেশি সময় লাগতো এবং অনেক কঠিন রাস্তা অতিক্রম করতে হতো। রাজা মহারাজাদের আমলে অনেকে আবার পায়রা বা ঈগলের ব্যবহার করত, তবে তাতে অনেক সময় সেই পাখি সঠিক স্থানে পৌঁছাতে পারতো না বা শত্রুপক্ষ সেই পাখিটিকে ধরে তথ্য সংগ্রহ করে নিত। ধীরে ধীরে তথ্য পাঠানোর পদ্ধতিতে অনেক উন্নতি হয়। এরপর আসে ডাক ব্যবস্থা, যেখানে ডাক টিকিটের মাধ্যমে সংগঠিতভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় চিঠি আদান প্রদান করা হতো। কিন্তু এইসব পদ্ধতিতে অনেক বেশি সময় ব্যয় হতো। তাই বিজ্ঞানীরা বহুদিন ধরে এমন একটি যন্ত্র আবিষ্কার করতে চাইছিল যা দিয়ে দুজন ব্যক্তি অনেক দূর থেকেও একে অপরের সাথে কথা বলতে পারবে। বন্ধুরা, Short Bio চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো টেলিফোন আবিষ্কারের এক আশ্চর্য ইতিহাস। এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর আপনাদের কাছে অনুরোধ, বিষয়টি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। 1800 শতাব্দীর শুরু থেকেই একটি যন্ত্র আবিষ্কারের চেষ্টা শুরু হয়ে যায়, আর 1876 সালে সফলভাবে টেলিফোন আবিষ্কার করেন আলেকজান্ডার গ্রাহাম বেল। তবে গ্রাহাম বেল এই আবিষ্কারটি এক প্রকার ভুলবশত করে ফেলেছিলেন। বর্তমানে টেলিফোন আমরা ব্যবহার করি, তাতে তারের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় শব্দ প্রেরণ করা হয়। রবার্ট হুক 1667 সালে একটি টেলিফোন বানান। তিনি তার দুদিকে দুটো ধাতব রিসিভার লাগান। এরপরে ধাতব রিসিভারের একদিকে যখন কেউ কথা বলতো তখন সেটা অন্য পাশে ব্যক্তি শুনতে পারত। আজকাল অনেক ছোটো বাচ্চারা এই ধরনের টেলিফোন বানিয়ে খেলা করে। এই যন্ত্রের মাধ্যমে শব্দ তারের মধ্য দিয়ে তরঙ্গের আকারে অন্য পাশে পৌঁছাতো। এরপর 1816 সালে ফ্রান্সিস রোনাল্ড নামের একজন বৈজ্ঞানিক একটি ইলেকট্রিক টেলিগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন, যাতে ইলেকট্রিসিটির মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় কোনো তথ্য প্রেরণ করা যেত, আর এতে অনেক বেশি দূরত্ব তথ্য পাঠানো যেত। তবে এতে সমস্যা ছিল যে একেবারে একটির বেশি তথ্য পাঠানো যেত না। এরপর 1861 সালে একজন German engineer Johann Philipp Reis শব্দ পাঠানোর জন্য একটি যন্ত্র আবিষ্কার করেন এবং তিনি এটির নাম রাখেন টেলিফোন। তিনি মনে করতেন ইলেকট্রিসিটির মাধ্যমে কোনো শব্দকে এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানো সম্ভব, আর এই নীতির উপর ভিত্তি করেই তিনি তার টেলিফোন যন্ত্র আবিষ্কার করেছিলেন। তবে এই টেলিফোন একটি সমস্যা ছিল, এতে পাঠানো শব্দ খুবই অস্পষ্ট ছিল, ফলে এই যন্ত্র মানুষের মধ্যে তেমন সাড়া ফেলতে পারেনি। এরপর আরেকজন ইতালিয়ান বিজ্ঞানী অ্যান্টোনিও মুচি 1871 সালে টেলিফোন আবিষ্কার করেন। তিনি এই নতুন যন্ত্রের নাম রাখেন সাউন্ড টেলিগ্রাফ। তবে এই যন্ত্র খুবই উপকারী ছিল না। এরপর আসেন মহান বৈজ্ঞানিক আলেকজান্ডার গ্রাহাম বেল। তিনি 3রা মার্চ 1847 সালে ইংল্যান্ডের এডিনবার্গে জন্মগ্রহণ করেন। ছোটোবেলা থেকেই তিনি অত্যন্ত মেধাবী ছিলেন। মাত্র 13 বছর বয়সেই তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছিলেন। আলেকজান্ডার গ্রাহাম বেলের মা ও তার স্ত্রী দুজনেই বধির ছিলেন, অর্থাৎ তারা কানে শুনতে পেতেন না। ফলে আলেকজান্ডার মনে শব্দ তরঙ্গ নিয়ে প্রথম থেকে বেশ কৌতূহল ছিল। তিনি দেখেন এর আগে অনেক বৈজ্ঞানিক তারের মাধ্যমে শব্দ প্রেরণ করেছেন, তবে সেগুলো এতটা উপকারী ছিল না। তখন গ্রাহাম বেল নিজেই টেলিফোন আবিষ্কারের সাথে যুক্ত হন, আর এই কাজের জন্য তিনি একজনকে তার সাথে রাখেন, যার নাম ছিল থমাস ওয়াটসন।
তারা দুজনেই বেশ কয়েক বছর ধরে টেলিফোন আবিষ্কারের কাজ করছিলেন, কিন্তু তেমন একটা সফলতা পাচ্ছিলেন না। 1876 সালে 10ই মার্চ গ্রাহাম বেল অন্যদিনের মতো নিজের ল্যাবে কাজ করছিলেন এবং তার সাথে থমাস ওয়াটসন উপরে দোতলায় কাজ করছিলেন। তখন কাজের ফাঁকে হঠাৎ করে গ্রাহাম বেলের প্যান্টে অ্যাসিড পড়ে যায়। তখন তিনি সাহায্যের জন্য থমাসকে ডাকেন। থমাস তখন দোতলায় কাজ করছিলেন। তিনি তার পাশে থাকা টেলিফোন যন্ত্র থেকে গ্রাহাম বেলের আওয়াজ শুনতে পান, আর তারপর যা হয়েছে তা ইতিহাসের পাতায় অমর হয়ে রয়েছে। এই সফলতার পর গ্রাহাম বেল 1877 সালে টেলিফোনের পেটেন্ট করান এবং একটি টেলিফোন কোম্পানি খুলে ফেলেন, আর সেই কোম্পানি বর্তমানে AT&T নামে পরিচিত। তবে টেলিফোন আবিষ্কারের কয়েকদিনের মধ্যেই গ্রাহাম বেল অদ্ভুত এক বিপাকে পড়েন। একজন আমেরিকান বিজ্ঞানী, যিনি মাত্র কয়েকদিনের ব্যবধানে টেলিফোন আবিষ্কার করেছিলেন, তিনি গ্রাহাম বেলের কোম্পানির নামে কেস করেন এই বলে যে গ্রাহাম বেল তার আবিষ্কার চুরি করে নিয়েছে। তবে যেহেতু গ্রাহাম বেল আগে থেকেই তার আবিষ্কারের পেটেন্ট করে নিয়েছিলেন, তাই শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট গ্রাহাম বেলের পক্ষেই রায় দিয়েছিলেন এবং তাকেই অফিসিয়ালি টেলিফোনের আবিষ্কারক হিসেবে মান্য করা হয়। এবার টেলিফোনের ব্যাপারে কিছু আশ্চর্য তথ্য আপনাদের জানাই। এক মহাদেশ থেকে অন্য মহাদেশে প্রথম কল করা হয়েছিল এই টেলিফোনের মাধ্যমে। গ্রাহাম বেল টেলিফোনের আবিষ্কারক হলেও তিনি নিজের কাজের জায়গায় টেলিফোন ব্যবহার করতেন না, কারণ তিনি মনে করতেন টেলিফোন তার কাছে ব্যাঘাত সৃষ্টি করছে। বর্তমানে আমরা যে কোনো ফোন কল রিসিভ করে হ্যালো শব্দটি বলি। এই হ্যালো শব্দ সর্বপ্রথম থমাস এডিসন ব্যবহার করেছিলেন। আলেকজান্ডার গ্রাহাম বেলের শারীরিক অসুস্থতার কারণে মৃত্যু হয়। তার মৃত্যু শোকে উত্তর আমেরিকার সমস্ত টেলিফোন লাইন 2 মিনিটের জন্য বন্ধ রাখা হয়েছিল। বর্তমানে স্মার্টফোন আসার পর টেলিফোনের ব্যবহার প্রায় নেই বললেই চলে। স্মার্টফোনে থাকা রেডিয়েশন যা আমাদের শরীরের ক্ষতিকর প্রভাব ফেলতে পারে, কিন্তু এই রেডিয়েশন টেলিফোনে নেই। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।